আচ্ছা বলেন, নির্বাহী বিভাগের প্রধানকে? নির্বাহী বিভাগের প্রধানকে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি অপশনে না থাকলে প্রধানমন্ত্রী। আচ্ছা বলেন, মন্ত্রিসভার প্রধানকে? প্রধানমন্ত্রী। আচ্ছা বলেন, টেকনোক্রেট মন্ত্রী কত শতাংশ দেওয়া যায়? আচ্ছা বলেন, টেকনোক্রেট মন্ত্রী কাদেরকে বলা হয়? সংসদ সদস্য আর না হয়েও। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রীকে কে নিয়োগ দেন? আচ্ছা, প্রধানমন্ত্রী হতে গেলে কি হতে হবে? সংসদ সদস্য হতে হবে। আচ্ছা বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন? 5 বছর। আচ্ছা, প্রধানমন্ত্রী কার কাছে পদত্যাগ করেন? রাষ্ট্রপতি। কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী? এবার ঝামেলা আছে, 47 নাকি? আচ্ছা, 47 তো মনে পড়ছে, আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। আচ্ছা বলেন, প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ দেন কত নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী? নিয়োগ দেন কত নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী? 56-র 3। কত নাম্বার? 56-র 3। দেখেই বলেন, সমস্যা নাই, মাত্র তো পড়লেন, নাই পারতে পারি, তাই না? তবে যতটুকু মনে আসতেছে এইটাই হচ্ছে আমার ভয়টা কাটাই দিবে। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলেন, নির্বাহী বিভাগ কোন বিভাগের নিকট দায়ী থাকে? আইন বিভাগের নিকট দায়ী থাকে। আচ্ছা, এরপরে বলেন মন্ত্রিসভার প্রধানকে? প্রধানমন্ত্রী। আচ্ছা, মন্ত্রীদের চুজ করেন কে? প্রধানমন্ত্রী। আচ্ছা, এরপরে বলেন তো, প্রতিমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীর মধ্যে পার্থক্য কি? বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, আর কোনো পার্থক্য নাই। আচ্ছা বলেন তো, সকল নির্বাহী ক্ষমতা ভোগ করবেন কে? প্রধানমন্ত্রী। কে? প্রধানমন্ত্রী। আচ্ছা বলেন, সকল নির্বাহী কাজ কার নামে গৃহীত হবে? রাষ্ট্রপতির নামে গৃহীত হবে। ক্লিয়ার? ওকে।